সুন্দর শান্ত স্নিগ্ধ ভোরে তোমাদের সকলকে জানাই মিষ্টি একটা সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের নতুন vlog. ঘড়ির কাঁটায় সময় এখন ঠিক ভোর পাঁচটা। আর যদিও এখন বসন্ত ঋতু নয়, তবুও কিন্তু মাঝে মধ্যেই ভোরবেলায় উঠলে শোনা যায় সুন্দর কোকিলের ডাক। আর ভোরবেলার এই যে পাখির কুজন, এটা কিন্তু শুনতে খুবই ভালো লাগে জানো তো। ভোরবেলায় উঠে সেই কারণে ছাদে একটু পায়চারি করি আর এই সুন্দর স্নিগ্ধ একটা মনোরম পরিবেশ উপভোগ করি। আর এদিকে দেখো করে নিয়েছিলাম গরম গরম চা, তখন দেখলেই লিকার চা করছি, সেটা হচ্ছে মনের বাপির জন্য আদা দিয়ে, আর আমার জন্য করে নিয়েছিলাম এক কাপ দুধ চা। কি জানো তো, লিকার চা আমি খাই না যে তা নয়, তবে না দুধ চা খেলে একটা আলাদাই মজা জানো তো। আর এদিকে দেখো আমার কি প্রচণ্ড সাহস, আমি সকালবেলায় উঠে চা দিয়ে গতকাল রাতের বাসি লুচি, সেটাও আবার চিনি দিয়ে খাচ্ছি জানো। এই চিনি দিয়ে আর কি লুচি খেতে সকালে একটু চায়ে ডুবিয়ে বেশ ভালো লাগে জানো তো। এটা জানি মানে প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়, কিন্তু হোক অ্যাসিডিটি, এই জিনিসটার মজা কিন্তু ছাড়া যায় না। মানে আগের দিনের যে বাসি লুচি, সেটা যে সকালে চা দিয়ে খাওয়ার একটা আলাদাই মজা, সত্যি বলছি আমার তো বেশ লাগে খেতে। মাঝে মধ্যে একটু অ্যাসিডিটি হয়ে যায়, মাঝে মধ্যে একটু গ্যাস অম্বল হয়, তবুও কিন্তু আমি খেতে জানো তো এইগুলো ছাড়ি না। মানে এই লুচি যদি থাকে, মানে গতকাল রাতের যদি লুচি থাকে, তাহলে অবশ্যই কিন্তু আমি ওই চা দিয়ে পরের দিনে আর কি খেয়ে নিই। তো এদিকে দেখো আজকে সকাল থেকে উঠে একটু মনটা আর কি খারাপ হয়ে আছে, কারণ হচ্ছে আজকের বারটা হচ্ছে রবিবার আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী। সত্যি কথা বলতে এই আজকের দিনটা করে না একটু সকালের দিকটা মনটা একটু খারাপ হয়ে থাকে, মনটা একটু ভারাক্রান্ত হয়ে থাকে। যেহেতু একটা সময়ে আমি যেতাম, মানে আর কি মনের বাপি আমি সবাই ওই জামাই ষষ্ঠী অনুষ্ঠানটায় আর কি যেতাম বাপের বাড়ি। তো এখন নানান কাজ নানান রকমের অসুবিধার কারণে না আর যাওয়া হয়ে ওঠে না। আর এদিকে দেখো এই যে বিল্লিটা দেখছো না, বিল্লি, একে আমি বিল্লি বলে ডাকি। আসলে এ না মানে খুবই শান্ত একটা বিড়াল। ওই আমাদের বাগান চত্বরটাই একটু ঘোরাফেরা করে, দুপুরের দিকে একটু খেতে দিই, খেয়ে দিয়ে না আর যে কোথায় চলে যায় সারাদিন কিন্তু ওকে একদম খুঁজে পাওয়া যায় না। আবার তার পরের দিনকে আর কি দুপুরবেলার দিকটা দেখবো ম্যাও ম্যাও করছে আর বাগান চত্বরটায় ঘোরাফেরা করছে। তো এদিকে দেখো ঘরদোরগুলো পরিষ্কার করে নিয়ে তারপর রুটি রুটি করে নিয়েছিলাম, মনের বাপিকে দিয়েছিলাম একটু ডাল সিদ্ধ রুটি আর একটু আম কেটে দিয়েছিলাম। তো এটাই ছিল আজকের আমাদের টিফিন। আর মনকে দুটো বেগুন ভাজা করে দিয়েছিলাম জানো তো রুটি দিয়ে খাওয়ার জন্য। তারপর স্নানটা করে একদম চলে এসেছি, যেহেতু আজকে ষষ্ঠীর উপোস রেখেছি তো সেই কারণে আমি তো পুজো দিতে যাই না, আমি ওই একজনের হাত দিয়ে পুজো পাঠিয়ে দিয়েছিলাম। তো সেই পুজোর প্রসাদ খেয়ে জল খেয়ে তারপরে কিন্তু ওই বাকি কাজগুলো আর কি শুরু করতে হবে। আর সত্যি বলতে কি সকাল থেকে মনটা না একটু ভারাক্রান্ত হয়ে থাকে, একটু মনটা খারাপ খারাপ মতো হয়েই থাকে। কারণ প্রতি বছর আগে যাওয়া হতো, সেটা আর এখন হয় না। কিছু স্মৃতি মনে থেকে যায়, কিছু স্মৃতি আর কি সবসময়ের জন্য মনে থেকে যায় জানো তো। তো বাবা মা প্রত্যেক বছরই কিন্তু আমাদের নিমন্ত্রণ করেন, আমরা যাই না বলে যে তারা নিমন্ত্রণ করেন না তা নয়, প্রত্যেক বছর কিন্তু নিমন্ত্রণ করে, আমাদেরই শুধু যাওয়া হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, ষষ্ঠীর দিন তো যাওয়া হয় না, আবার কোনো কোনো সময় সকলের ছুটি ছাটা একটা দিন দেখে, মানে হয়তো বোনের সময় আছে, আমার সময় আছে, ভাইয়ের সময় আছে, সেই সময়টা দেখে আর কি এক জায়গায় জড়ো হই আমরা তিনজনে, আর বাবা মা পুরো পরিবার নিয়ে একটা আনন্দ অনুষ্ঠান ছোট্ট করে হয়। তো দেখা যাক এবারে কবে হচ্ছে। কিন্তু কি বলতো, যতই একটা আনন্দ অনুষ্ঠান হোক, মানে দিনের দিনে যে একটা আনন্দ বলো, সেটা কিন্তু তার মজাটাই কিন্তু আলাদা। তো এদিকে দেখো মনের বাপি বাজার থেকে নিয়ে এসেছিলো একটু তালশাঁস, ওই মেয়ে খাবে বলে বায়না করছিল, তোর জন্য নিয়ে এসে দিয়েছিল একটু তালশাঁস। আর আমার না খুব একটা ভালো লাগে না এই তালশাঁস, তবে মেয়ের কিন্তু খুবই পছন্দের একটা খাবার। আর এদিকে ওকে ওইটা দিয়ে আর দেখো দুপুরের ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, আর প্রসাদ খেয়ে জল খেয়ে আর টিফিনটা করে নিয়েছিলাম আমি। আর এদিকে প্রেসারে বসিয়ে দিয়েছি একটু পেঁপে সিদ্ধ আর মুসুরির ডাল। জানো তো মনের বাপি বলেছিল মুসুরির ডাল একটা কাপড়ে বেঁধে ওই ভাতের মধ্যে দিয়ে দিতে, কিন্তু আমি না একদম ভুলে গেছি যখন ভাতটা বসাই। আসলে কি বলতো, সত্যি বলছি অন্য চিন্তা সব মাথায় ঘুরছে, মানে একটা মনটা অন্যরকমই হয়ে আছে সকাল থেকে, তাই যা যা করছি না মোটামুটি সব ভুলে ভুলে যাচ্ছি, মানে মনটা একটা অন্য জায়গায় যেন মনে হচ্ছে পড়ে আছে। যাই হোক, কিছু করার নেই, এখন অসুবিধার মধ্যে যাওয়াই বা হবে কি করে। তো সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে এটাই হচ্ছে সংসার, সব কিছুর মধ্যে নিজেকে অ্যাডজাস্ট করে রাখা, সব কিছু মানিয়ে নিয়ে মেনে নিয়ে থাকা, এই তো হচ্ছে আমাদের আমাদের জীবন।
আর এদিকে দেখো বসিয়ে দিচ্ছি একটু চিকেন। তো মনের বাপি একটু চিকেন নিয়ে এসেছিলো, যেহেতু আমরা আজকে ভাত খাবো না, আমি আর মা ওই ফলার একটু খেয়ে নেবো। আর এদিকে মনের আর মনের বাপির জন্য চিকেন করে নিচ্ছি। আর মনের বাপির জন্য একটু ওই বললাম প্রেশারের মধ্যে একটা কাপড়ে বেঁধে ডাল সিদ্ধ দিয়েছিলাম, মুসুরির ডাল আর একটু পেঁপে সিদ্ধ করেছিলাম, ওটা হচ্ছে প্রথম পাতের ভাতেও খেয়ে নেবে। তারপরে এই চিকেন দিয়েই আর কি ভাতটা খাবে। আর মন তো চিকেন হলে কিছুই লাগে না ওর, না ডাল না আলাদা কোনো ভাজা না মানে আর কি অন্য কোনো তরকারি, ও চিকেন যেদিন হয় পুরো ভাতটাই কিন্তু চিকেন দিয়েই আর কি শেষ করে। আর এদিকে দেখো চিকেন কষাটাও কষিয়ে নিচ্ছি। প্রথমে তো দেখলেই পেঁয়াজটা বেশ একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর আদা রসুন এর পেস্টটা দিয়ে দিয়েছিলাম। তারপর লঙ্কা হলুদ নুন দিয়ে সাধারণভাবে যেমন চিকেন কষাই ওইভাবেই কষিয়ে নিচ্ছি। জানো তো আমি চিকেন বলো মটন বলো এইসবের মধ্যে না ওই জিরে বাটা ফাটা এইসব কিছু অত বেশি দিই না, জানো তো, একটু হালকা ধরনের করার চেষ্টা করি। এদিকে আমার চিকেনটা বেশ ভালোভাবে কষানো কমপ্লিট, দেখছো তো পাশ থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার ওই মিক্সির বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আর কালার এসছে দেখেছো, জাস্ট একদম ফাটাফাটি কালার। তো বেশি লঙ্কার গুঁড়ো দিইনি, একেই তো চিকেনটা অল্পই আছে আজকে, তো ওই দু চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তাতেই কিন্তু বেশ ভালো কালার এসছে। আর আমি না একটু টমেটো পেস্ট করে দিয়ে দিই জানো তো, তাতেও কিন্তু গ্রেভিটাও ঠিক হয় আর কালারটাও কিন্তু দারুণ হয়। আর এদিকে মোটামুটি চাপা দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো ওই দিয়ে নিয়েছিলাম একটু কসুরি মেথি, আর ওটাই আর কি গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার ফলে না মুড়মুড়ে হয়ে গেছে না তো, হাতে করে ক্র্যাশ করে কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। দারুণ হয় খেতে একদম, চিকেনের মধ্যে যদি একটু হালকা কাসুরি মেথি দেওয়া যায় না, দারুণ হয় খেতে, খুব ভালো লাগে। এই ফ্লেভারটা না সব কিছুর সাথে মোটামুটি চলে যায় জানো তো, বেশ ভালো লাগে খেতে। এদিকে আমার চিকেন কষাটাও একদম রেডি। আর ওদিকে ভাত, মুসুরির ডাল সিদ্ধ আর পেঁপে সিদ্ধ তো মোটামুটি হয়ে গিয়েছিল। আর এদিকে আমার আর মায়ের জন্য কিন্তু তেমন কিছু রান্না করার নেই, যা হবে সব ওবেলা হবে। আর এদিকে আমরা মানে দুজনে খেয়ে নেবো একটু ফল, আর মানে ওই চিঁড়ে দই আম এইসব আর কি, কলা, আর মোটামুটি একটু যদি ফল থাকে সেটা যদি আবার কুচিয়ে দিই তো সেগুলোই দিয়েই আর কি একটা ফল আর মাখা হবে, ওটা আমি আর মা খেয়ে নেবো দুপুরে। আর এদিকে দেখো চিকেন কষাটা রেডি হয়ে গিয়েছিলো, তার মধ্যে গ্যাস চিমনিটাও বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে কিন্তু এবার দুপুরের এদেরকে খেতেও দিয়ে দিয়েছি জানো তো, মানে মনকে আর মনের বাপিকে দুজনকেই খেতে দিয়ে দিয়েছি। আর আজকে দুপুরের লাঞ্চ তো একদম চিকেন আর ভাত যেটাকে বলে, তো ওটাই। ওই পাশে একটু স্যালাড কেটে নিয়েছিলাম। আর এদিকে তো দেখলেই মুসুরির ডাল সিদ্ধটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে কি ভালোভাবে মেখেছি জানো তো। পেঁয়াজ লঙ্কা একটু যদি লঙ্কা তেল করে মাখা যায় তাহলেও কিন্তু দারুণ লাগে আর কি খেতে।
তারপর দুপুরের লাঞ্চ ওরাও করে নিয়েছিল, আমরাও করে নিয়েছিলাম। একটু রেস্ট নিয়ে দেখো এখন চলে এসেছি ছাদে। আর এদেরকে দেখেছো কি করছি, এদেরকে না একদম মানে ওই কলের নিচে বসিয়ে দিয়েছি যাতে ভালোভাবে স্নানটা করতে পারে। কি বলতো, কালকে সন্ধ্যার দিকেও কিন্তু বেশ ভালো বৃষ্টি হয়েছে, তারপরেও দেখছি আজকে আর কি সকালে একটু জলও দিয়েছি, তারপরেও এই দুপুরে বিকালের দিকে সরি আর দুপুরের দিকে নয়, এখন ওই বাজে মোটামুটি পৌনে পাঁচটা মতো, পৌনে পাঁচটা কি পাঁচটা হবে। তো এখন ছাদে চলে এসেছি, এসে দেখছি না গাছের ওই টবের মাটিগুলো একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে। তাই এদেরকে একটু কলের নিচে বসিয়ে বেশ ভালো করে স্নান করিয়ে দিলাম জানো তো। আর গাছ দুটো তো যেখানে রাখা থাকে পাশেই দেখেছো কলটা রয়েছে, তো ওখানেই ওদেরকে বসিয়ে বেশ ভালো করে স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে স্নান টান করানোর পর সময়ও হয়ে গিয়েছিল প্রার্থনার। তো এদিকে প্রার্থনায় বসার আগে ধূপ দীপ চালিয়ে শঙ্খ বাজিয়ে শুরু করে দেবো আজকে সন্ধ্যার বিনতি প্রার্থনা। আর আমাদের যেহেতু ওপরের ঘরে ঠাকুর থাকে, ওপরের ঘরটা কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। শুধু ওপরের ঘর নয়, এখন প্রত্যেকটা ঘরে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। আর এই বর্ষার গরমটা কিন্তু একটু আলাদা ধরনেরই হয় জানো তো। কি বলতো, গরমকালের গরম একরকম, আবার এই বর্ষাকালের গরম কিন্তু আরও অন্যরকম। এটা যেন একটা কেমন অস্বস্তিকর গরম, মানে বাইরে বৃষ্টি পড়ছে, ঘরের মধ্যে প্রচণ্ড পরিমাণে গরম, তেমন আর কি ঘাম হচ্ছে, গায়ের মধ্যে না কেমন একটা ওই ইচিং টাইপের একটা কীরকম চিরবিলানি টাইপের একটা হচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে আর কি ওই গায়ের মধ্যে ঘামাচি হলে যেমন দেখবে একটা ফোটে ফোটে মতো, তো ওই রকম হয় জানো তো। তো এই বর্ষার গরমটা কিন্তু একদমই মানে অন্যরকম, যেটাকে বলে মানে অসহ্য, যেটা সহ্য করা যায় না। আর যেহেতু আমার ঘাম একটু বেশি হয় তাই না, মানে প্রচণ্ড পরিমাণে এই গরমে কষ্ট হয়। আর এদিকে দেখো প্রার্থনা আর কি মানে কি সময় হয়েও গেছিলো, ধূপদীপ শঙ্খ বাজিয়ে তো শুরু করে দিয়েছিলাম প্রণাম সেরে প্রার্থনাটা। তারপর কিন্তু চলে এসেছি নিচে, আর সকলের জন্য করে নিচ্ছিলাম গরম গরম চা। আর এই চাটা এমনই একটা জিনিস, যতই গরম হোক আর যতই যাই হয়ে যাক না কেন, চা কিন্তু মানে আমাদের প্রত্যেককে দুটো মানে খুব কম করে দুটো টাইম খেতেই হবে। এক হচ্ছে সন্ধ্যা আর এক হচ্ছে তোমার সকালে, মানে একদম সকালে, তো সেটাই আর কি। তো এদিকে দেখো চাও করে নিচ্ছি, তো মনের পাপির জন্য করে নিয়েছিলাম একটু লিকার চা, আর আমার জন্য করে নিচ্ছি একটু দুধ চা। আর মা বললো আমি এই মুহূর্তে এখনই চাটা খাবো না, এই সবে সন্ধ্যা হয়েছে, একটু পর চা খাবো। তো সেই কারণে আর কি মাকে ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ করে একটু এক কাপ চা করে দেবো। আর আজ রবিবার, আজকে সন্ধ্যায় যদিও মনের কোনো পড়া নেই, তো সেই কারণে রেহাই জানো তো, না হলে এই সন্ধ্যাতেই আবার বেরিয়ে পড়তে হয় মেয়েটাকে নিয়ে, মানে এই সন্ধ্যার আগেই আর কি বেরিয়ে পড়তে হয় মেয়েটাকে নিয়ে, নয় আমি নিয়ে যাই, নয় মনের বাপি নিয়ে যায়, আর যে কোনো একজনই আর কি একজন আর কি নিয়ে যাই পড়াতে। সেই ভোর পাঁচটা থেকে উঠে ঘরের সমস্ত কাজ পার্ট বাই পার্ট করে তারপর এখন দেখো সন্ধ্যার চাটাও করে নিলাম। আর দেখেছো রান্নাঘরের কি অবস্থা, গরমে পুরো ঘেমে স্নান করে গেছি। তো আজকে এই তিন রকমের বিস্কিট নিয়েছি, একটা মেরি বিস্কিট, একটা হচ্ছে তোমার টোস্ট, আর একটা ওই বেকারি বিস্কিট নিয়ে নিয়েছি। তো এটা দিয়েই আর কি সন্ধ্যার চা পর্বটা শেষ হয়েছে। তারপর কিন্তু এদিকে দেখো চলে এসেছি রাতের ডিনারের প্রস্তুতি করে নিতে। মনের বাপির জন্য, মনের জন্য করেছিলাম রুটি, আর আমার আর মায়ের জন্য আজকে করে নিয়েছিলাম কটা পরোটা, আর তার সাথে আমাদের জন্য করে নিয়েছিলাম একটু আলুর তরকারি। আর মনের আর মনের বাপির জন্য তো ওবেলার চিকেন ছিলই, তো এই দিয়েই আজকে আর কি রাত্রের ডিনারটা কমপ্লিট করে নিয়েছি। তো এদিকে দেখো আমার পরোটাগুলো ভাজাটাও কমপ্লিট হয়ে গেল মোটামুটি। ও আজকে সারা দিনের মতো ফাইনালি রান্না বান্নার ধকলটা মিটলো আর কি। তো দেখলেই আলুর তরকারি, আর এই যে দেখো আম কেটে নিয়েছি, আর মনকে খেতে দিয়ে দেবো চিকেন দিয়ে রুটি। আর তো আমরা এবার চলো ডিনারটা কমপ্লিট করে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.